অভিনেত্রী হিসেবে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে যাচ্ছেন ফারিন খান। সেই ভাবনা থেকে একের পর এক নতুন গল্প ও চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে নিজেকে পর্দায় তুলে ধরছেন তিনি। আসছে ফারিনের নতুন নাটক প্রথম প্রেমের গল্প। নাটকটি পরিচালনা করেছেন রুবেল আনুশ, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন আব্রাহাম তামিম।
আব্বা বিদেশ থেকে ফোন পাঠাইছে।
বিদেশ থেকে মোবাইল পাঠাইছে? চিল্লাতেছিস কেন? চিল্লাবো না আমি? পুরা গ্রামে এক জমিদার বাড়ি ছাড়া কারো কাছে কি মোবাইল আছে?
ফরিদ, ওই বাড়িতে আসার পর তোর কি হইছে রে? তুই কার মধ্যে ডুব দিয়া রইছিস?
মায়।
ফারিনের বিপরীতে অভিনয় করেছেন পার্থ শেখ। নাটকটি প্রসঙ্গে ফারিন খান বলেন, ভালোবাসার গল্পে যে অনেক বাঁকবদল থাকতে পারে, তাই নাটকের মধ্য দিয়ে নির্মাতা তুলে ধরার চেষ্টা করেছেন। নাটকের চরিত্রগুলোতে পাওয়া যাবে চেনা মানুষের ছায়া, যে কারণে দর্শক নাটকের কাহিনীর সঙ্গে সহজেই মিশে যেতে পারবেন। একই সঙ্গে চরিত্রগুলোর নানা ঘটনার মধ্য দিয়ে যাপিত জীবনের অনেক মিল খুঁজে নিতে পারবেন। জীবন ঘনিষ্ঠ গল্প বলেই চেষ্টা করেছি চরিত্রের সঙ্গে মিশে গিয়ে পরিচালকের নির্দেশ মতো অভিনয় করে যাওয়ার। আশা করছি প্রথম প্রেমের গল্প আমার অভিনয়ের ক্যারিয়ারের আলোচিত একটি কাজ হয়ে থাকবে।
আমি কি আপনার হাতটা একবার ধরতে পারি?
ধরেন।
সমসাময়িক তারকাদের মতো অভিনয়ে অধিক পারদর্শী না হলেও ভালো কাজের জন্য নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছেন ফারিন। প্রতিনিয়ত কিছু না কিছু শেখার চেষ্টা করেন তিনি। বর্তমানে একসঙ্গে বেশ কিছু কাজ করছেন তিনি। আজান নামে একটি নাটকের কাজ প্রায় শেষ পর্যায়ে, আরও কিছু কাজ হাতে রয়েছে তার। তিনি চান তার ক্যারিয়ারে ভালো ভালো কিছু কাজ থাকুক। অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করতে চান এই অভিনেত্রী।
এই যে আপনি যে আমাদের বাসায় আপনার ফোনের সুতা লুকায় লুকায় আমাকে দেখতে আসেন, এটা কিন্তু আমি বুঝি।
আপনার নাম ধরে ডাকি নাই বইলা আপনি কি রাগ করছেন?
অনেক রাগ করছি। আমি আপনার একটা প্রশ্ন করব, একদম এক কথায় উত্তর দিবেন। আপনি কি আমারে ভালোবাসেন?
হ্যাঁ, ভালো ভালো।